আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আমাদের ষাট ভোল্ট একশো বিশ এম্পিয়ার এগুলো চলে যাবে সাভারে। তো এখন গাড়িতে উঠানো হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ষাট ভোল্ট একশো বিশ এম্পিয়ার, এখানে এক পিস ওঠানো হচ্ছে। আমাদের ষাট ভোল্ট একশো বিশ এম্পিয়ার দুই পিস যাবে, সাভারে চলে যাবে। তো এখানে একটা ওঠানো হলো, এরপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন ষাট ভোল্ট একশো বিশ এম্পিয়ার, এটাও। এগুলো কার্টুন করা হয়েছে সুন্দর করে। এবং আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার যাবে পাঁচটা একই জায়গায়। তো যাই হোক, আপনাদের যাদের এরকম ষাট ভোল্ট একশো বিশ এম্পিয়ার এবং আটচল্লিশ ভোল্ট ব্যাটারির প্রয়োজন হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই এই যে এটা লাগে না, এই দিক দিয়ে দাও না কেন, মাঝামাঝি বসিয়ে দাও। তো আমাদের দুই পিস ব্যাটারি উঠে গেল। আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার যাবে পাঁচ পিস। তো দেখতে পাচ্ছেন এগুলো আছে আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। তো সুন্দর করে সাজিয়ে দাও। তো ওখানে দুইটা উঠলো, আর এখানে আরো তিনটা রয়েছে। যাই হোক, আমাদের ওখানে তিনটা উঠলো আটচল্লিশ ভোল্ট, আর এখানে আরো দুই পিস রয়েছে। তো আমাদের মালগুলো ওঠা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার পাঁচ পিস এবং ষাট ভোল্ট একশো বিশ এম্পিয়ার দুই পিস। এরপরে চার্জারের কার্টুনটা নাও। তো চার্জারের জন্য আলাদা কার্টুন করা হয়েছে, এখানে চার্জার গুলো রয়েছে। তো আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।